আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমরা সকালবেলা লাইভে আলোচনা করব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র কেমন ছিল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কালাম এর চার নম্বর আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নিশ্চয় তুমি চরিত্রের উচ্চতম স্তরে রয়েছ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি এমন কাজ করে এবং কি এমন বর্জন করে চরিত্রের উচ্চতম স্তরে তিনি পৌঁছেছেন, সেই বিষয়গুলো আজকের লাইভ থেকে আমরা জেনে নিব। আমাদের লাইভটি এতদিন পাঁচটা পঁয়তাল্লিশে আমরা আরম্ভ করতাম বা আজকেও করেছি। আগামীকাল থেকে ইনশাল্লাহ আমরা এই লাইভটি একেবারে বরাবর ছয়টায় শুরু করব, ছয়টায়। আর আমরা যে সহজ নিয়মে কোরআন শিক্ষা ক্লাসটি করি সন্ধ্যা সাতটায়, সেই ক্লাসটি গতকাল আমরা সাড়ে ছয়টায় নিয়েছি। হয়তো গতকালে লাইভে অনেকে ছিলেন না, আজকে যুক্ত হবেন, এই জন্য আমি বলে দিলাম। তাহলে এটা হলো সন্ধ্যা সাড়ে ছয়টায়, ছয়টা তিরিশ মিনিট কোরআন শিক্ষার যেই লাইভটা হয় আমাদের বয়স্ক ব্যক্তিদের। আর সকালবেলা যে লাইভটা, এটা হলো ছয়টায়, মনে রাখবেন আপনারা সবাই ছয়টায়। তো চলুন আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাকের বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করি, যাতে আমরাও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আখলাক অর্জন করতে পারি। আখলাক অর্থ চরিত্র বলা হয় মনের এমন স্থিত অবস্থাকে যার কারণে উত্তম কার্যাবলী, উত্তম আচরণ প্রকাশ পায়। তাহলে আচরণ যেটা উত্তম, এটাই হলো আখলাক, এটাই হলো চরিত্র। হ্যাঁ, একজন ব্যক্তি ভালো আচরণ করবে, ভালো ব্যবহার করবে, ভালো কার্যাবলী করবে, এটাই উত্তম আচরণ বা চরিত্র, উত্তম চরিত্র ভালো। আর যদি খারাপ কাজ করে, খারাপ আচরণ করে, খারাপ ব্যবহার করে, খারাপ দৃষ্টিতে তাকায়, তাহলে ওই ব্যক্তির আচরণও খারাপ, চরিত্র খারাপ। অনবরত কোনো কাজ করার ফলে মানবীয় সংকল্প যদি সে কাজে অভ্যস্ত হয়ে পড়ে, তাহলে তাকে চরিত্র বলা হয়।
সাময়িক আকর্ষণের ভিত্তিতে কোনো কাজ করা হলেও যদি তা স্থায়িত্ব ধারাবাহিকতা লাভ না করে তাহলে সেই আকর্ষণকে চরিত্র বলা যাবে না। কোনো ব্যক্তি হঠাৎ করে দান খয়রাতকে খয়রাতের দিকে ঝুঁকে পড়ল এবং বেশ দান খয়রাতও করে বসলো, কিন্তু তাতে অভ্যস্ত হওয়ার পূর্বেই পুনরায় সম্পদ পুঞ্জীবিত করার চেতনায় দান খয়রাত থেকে হাত গুটিয়ে নিল, তাহলে ওই দান খয়রাতকে তার দানশীল চরিত্র বলা যাবে না। তাহলে যেটা স্থায়িত্ব লাভ করবে ওইটা হলো তার চরিত্র, ওইটা হলো তার সৌন্দর্য। আচ্ছা, এখন আসুন এরকম অনেকগুলো বিষয় আছে যে বিষয়গুলো আমাদের এই পাঠ করার মাধ্যমে বা পড়ার মাধ্যমে শিখে নিতে হবে। আল্লাহু আকবার। প্রথমেই দেখুন, উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তি সর্বোত্তম। কতটুকু সর্বোত্তম? বিসমিল্লাহির রহমানির রহিম। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না মিন খিয়ারিকুম আহসানুকুম খুলুকা, নিশ্চয়ই মিন খিয়ারিকুম আহসানুকুম খুলুকা, নিশ্চয়ই তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বাপেক্ষা উত্তম যার চরিত্র সুন্দর। আহসানুকুম খুলুকা, আহসানাকুম খুলুকা, যার চরিত্র সুন্দর, মিন খিয়ারিকুম, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সুন্দর। সুবহানাল্লাহ। তারপরে দেখেন উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তি কামেল মুমিন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যখনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নিব তখনই আপনারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পাঠ করবেন। কি বলছি বলেন তো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম নেওয়া মাত্রই একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন। আচ্ছা দর্শক, এখন দেখা যায় কিনা বলবেন, আমি একটু জুম করে নিলাম যাতে করে আপনি একটু ভালো দেখেন, পুরোপুরি দেখা যায় কিনা আমাকে বলবেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শোনা মাত্রই যখন কেউ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে, তিনি বলেন ওই ব্যক্তির আমলনামার সঙ্গে সঙ্গে দশটি গুনাহ মাফ হয়ে যায় এবং তার আমলনামায় দশটি সওয়াব যোগ হয় এবং ওই ব্যক্তির উপর আল্লাহ তাআলা দশটি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। এই জন্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করবেন। আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা, পরিপূর্ণ মুমিন ওই ব্যক্তি যার চরিত্র সুন্দর, যার ব্যবহার সুন্দর, যে পরিবারের সঙ্গে ভালো ব্যবহার করে, সত্য ব্যবহার করে, সুন্দর আচরণ করে, ওই ব্যক্তি তোমাদের মধ্য থেকে পরিপূর্ণ মুমিন। সুবহানাল্লাহ। আর মুমিনদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম আহসানুহুম খুলুকা, যার আচরণ সুন্দর। আল্লাহু আকবার। তারপরে হাদিস দেখেন, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি আমার কাছে অধিক প্রিয় এবং কিয়ামতের দিন আমার সবথেকে নিকটতর তোমাদের মধ্যে যার চরিত্র ভালো। সুবহানাল্লাহ। তাহলে চরিত্রের ভালোর দিক নিয়ে আমরা আলোচনা করলাম। এছাড়া অনেক হাদিস আছে, সবগুলো পড়তে গেলে অনেক সময় লাগবে, এজন্য আমি কিছু বাছাই করে বাছাই করে আপনাদের সম্মুখে বলতেছি। তো সার সংক্ষেপ যে কথাগুলো সর্বশেষ চরিত্র সংক্রান্ত বলা হয়েছে, উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তি সর্বোত্তম ব্যক্তি, উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তি কামিল মুমিন, উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় ব্যক্তি, উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তি সর্বদা নফল নামাজের সওয়াব পায়, সর্বদা নফল রোজার সওয়াব পায়, তারপরে তার চরিত্রের ওজন সবচেয়ে বেশি হবে। উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তি জান্নাতে পৌঁছবে, উত্তম চরিত্রের অধিকারী ব্যক্তি জান্নাতের উচ্চ মর্যাদা লাভ করবে। এগুলো হলো যার চরিত্র সুন্দর ওই ব্যক্তির ফজিলত। এরপর আসেন সবর। এটা একজন মুমিন ব্যক্তির মুমিন ব্যক্তির গুণ গুণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চরিত্রবান ছিলেন এবং তার যত মর্যাদা বৈশিষ্ট্য ছিল, কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবর ছিল। সবর করার কি ফজিলত বা সবর কি? সবর হলো ধৈর্য, মানে একটি স্থির হওয়া, ধৈর্য ধরা, ভেবে চিন্তে কাজ করা, একটু সময় নেওয়া, হুশ হাস করে তারপরে আপনার তাড়াহুড়ো করে কোন একটা কাজ করে নেওয়া, ঘাবড়ে যাওয়া, বিচলিত হয়ে যাওয়া, তারপরে আয় হায় রে আয় হায় রে করা, এগুলো হলো আপনার এই ধৈর্যের বাহিরে। আর যখন একটা মানুষ এরকমভাবে ধৈর্য ধরবে তখন তার কিছু ফজিলত আছে। যেমন দেখেন, ইন্নামা ইউওয়াফাস সাবিরুনা আজরুহুম বিগাইরি হিসাব, সবরকারীদেরকে অপরিমিত পুরস্কার দান করা হবে, সূরাতুল জুমার আয়াত নম্বর দশ। তারপরে আরেক আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, সবরকারীদের সংবাদ দিয়ে দাও যারা বিপদের সময় বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তাদের প্রতি আল্লাহর রহমত ও দয়া হবে। সূরাতুল বাকারা একশত ছাপ্পান্ন। তাহলে বোঝা গেল অবাশির সাবিরিন, যারা সবর করে তাদেরকে সুসংবাদ দাও। আল্লাযীনা যখন ইযা আসাবাতহুম মুসিবা, যখন তারা বিপদে পতিত হয়, ক্বালু বিপদে পড়ে তারা বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিপদে পড়লে তারা ইন্না লিল্লাহ পড়ে। এই আয়াত থেকে বুঝতে পারলাম বিপদে পড়লে ইন্না লিল্লাহ হলো সবচেয়ে বড় আমল, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা কুনতু মিনাজ জালিমিন। এইভাবে যদি কেউ এই দোয়াগুলো পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে সঙ্গে সঙ্গে তার বিপদ মুক্তি দিয়া তাকে সবরের পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে দোয়া পাঠ করতে হবে, সবর করতে হবে, ধৈর্য ধরতে হবে। ধৈর্য না ধরে আমি একের পর এক কাজ করে নিলাম, তাহলে এটা আমার জন্য কি হবে? ক্ষতিকর হবে। আরেক হাদিসে আল্লাহর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে মুসলমান মানুষের সঙ্গে মেলামেশা করে আর তাদের থেকে প্রাপ্ত কষ্টের উপর সবর করে, সেই মুসলমান থেকে বেশি পুরস্কার লাভ করবে যে মানুষের সঙ্গে মেলামেশা করে না এবং তাদের থেকে প্রাপ্ত কষ্টের উপর ধৈর্য ধারণ করে না। তাহলে আপনি কোনো মুসলমানের সাথে থাকলেন আর ওই মুসলমান আপনাকে কষ্ট দিল, এটার সব আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এরপর হলো সহনশীলতা। সহনশীলতা কি? মানে আপনি সহিয়ে নিলেন। আমরা বলি না তুমি কিভাবে সহ্য করছো, কিভাবে সহিয়া রয়েছ, এই আগুন সহ্য করলা কিভাবে, এত গরম সহ্য করো কিভাবে, এত ঠান্ডা কিভাবে সহ্য করো, আমি তো এত ঠান্ডা সহ্য করতে পারি না, এত গরম সহ্য করতে পারি না। যে ব্যক্তি সহ্য করে, সহ্য ধারণ ক্ষমতা যার আছে, ওই ব্যক্তিকে সহনশীলতা বলে, মানে তার সহনশীলতা আছে। এ সহ্য ধৈর্য মানেই সহনশীলতা। সহনশীলতার ফজিলত হলো মানে রাগকে দমন করে রাখা। রাগ উঠছে, সেই রাগ অনুযায়ী আপনি কিছু ভেঙে ফেলেন নাই, কিছু খেয়ে ফেলেন নাই, কোথায় চলে যান নাই, নিজের আপন অবস্থাতেই আছেন, কিন্তু রাগকে নিয়ন্ত্রণ করছেন। এটা কি বলা হয় সহনশীলতা। আর এটার একটা ফজিলত আছে। কি ফজিলত? হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল কায়েস গোত্রের নেতাকে লক্ষ্য করে বলেছিলেন, তোমাদের মধ্যে এমন দুটো চরিত্র আছে যা আল্লাহ পছন্দ করেন, তা হলো সহনশীলতা ও গাম্ভীর্য। মুসলিম ও তিরমিজি শরীফের হাদিস। তাহলে কি কি দুইটা চরিত্র আছে যা আল্লাহ পছন্দ করেন? এক সহনশীলতা, দুই গাম্ভীর্য, মানে ভার হয়ে থাকা, হ্যাঁ, নিজের ওয়েট নিজে বজায় রাখা। আমি আমার ওয়েট অনুযায়ী আমি এমন এমন কাজ করলাম যেটা আমার ভিতরে গাম্ভীর্যতা নেই, হাসাহাসি, তারপরে বেশি কথা বলা, হ্যাঁ, এই সমস্ত বিষয়ে তো গাম্ভীর্যতা বোঝায় না। গাম্ভীর্যতা হলো চুপচাপ থাকা, প্রয়োজনীয় কথা বলা। আর সহনশীলতা হলো কোনো রাগ হলে বা কোনো কিছুর বিষয়ে হুটহাট সিদ্ধান্ত না নেওয়া, ধৈর্য সহ্য করে কাজ করা, ধৈর্য ধরা, অথবা রাগ উঠলে রাগকে দমন করে রাখা, রাগের প্রেক্ষিতের উত্তর না দেওয়া। তারপর আসেন রাগের ক্ষতি বা দমন করার ফজিলত। রাগ যদি কেউ করে তাহলে ক্ষতি কি, আর রাগ যদি কেউ দমন করে রাখে ওই ব্যক্তির কি লাভ হবে? আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ালা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আনিন নাস, নেককার মানুষের একটা বড় গুণ হলো তারা রাগ হজম করে। সূরা আল ইমরান একশত চৌত্রিশ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন সাহল ইবনে মুআয আন নবী আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন তিনি? তিনি বলেন সাহল ইবনে সাহল ইবনে মুআজ তার পিতা থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্রোধ প্রয়োগ করার ক্ষমতা থাকা সত্ত্বেও যে ব্যক্তি ক্রোধ সংবরণ করে, মানে রাগ উঠছে, এখন এটা প্রয়োগ করার ক্ষমতা আছে, রাগ উঠলে আমরা কি করি, হয়তো একটা থাপ্পড় দেই যার প্রতি রাগ হই, ঠিক না? হয়তো একটা থাপ্পড় দেই, নয়তো দুইটা গালি দেওয়া হয়, নয়তো তাকে কিছু শাস্তি দেওয়া হয়, নয়তো কিছু জরিমানা করা হয়, যে কোনো মূল্যেই তাকে কিছু করা হয়। যদি সে কিছু না করে, এটা সংবরণ করে, এটা ধৈর্য ধারণ করে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ তাআলা সমস্ত মাখলুকের সামনে তাকে আহ্বান করে যে কোনো হুর সে কামনা করে তা গ্রহণ করে অধিকার তাকে দিয়ে দিবেন। সে কোন হুর চায়, কোন হুর নিয়ে সে থাকতে চায়, ওই হুর আল্লাহ রাব্বুল আলামিন তাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। রাগ দমন করার গুরুত্বটা কতটুকু? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে এক ব্যক্তি এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু উপদেশ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্রোধ বর্জন করো, মানে তুমি রাগ ছেড়ে দাও, রাগ হইও না, রাগকে তুমি বর্জন করো। এতটুকু নসিহত বেশি সংক্ষিপ্ত হওয়ার কারণে উক্ত সাহাবী কয়েকবার আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা তো ছোট্ট একটা কথা, রাগ সংযম করতে মানে রাগ নিয়ন্ত্রণ করতে, ঠিক আছে করব। এরপরে আরো কিছু উপদেশ দেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি ক্রোধ বর্জন করো, রাগ বর্জন করো, মানে রাগকে তুমি ভিতর থেকে সরাইয়া ফেলো। আবারও একই কথা। এতে থেকে এ থেকে বোঝা যায় এটা এটার অনেক গুরুত্ব। কারণ প্রথমে তো বলছেনই বলছেন, পরে আবার যখন বললেন ইয়া রাসূলুল্লাহ আমার এই উপদেশ তো আছেই, আরো একটু করেন, আমি আরো মানতে পারবো, তখন তিনি এটাই বললেন। ইচ্ছা করলে তিনি তো এই জায়গায় অন্য আমলের কথাও বলতে পারতেন, কিন্তু এটার অনেক গুরুত্ব আছে বিধায় এই আমলের কথাটা বারবার তিনি বলেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যে ব্যক্তি মানুষকে ভালোবাসবে আল্লাহর উদ্দেশ্যে, আর রাগ করবে আল্লাহর উদ্দেশ্যে, আর যা দিবে আল্লাহ রাজি খুশি করার জন্য দিবে, যা কিছু না দিবে তাও আল্লাহ রাজি খুশি করার জন্য, এরূপ যে ব্যক্তি করবে তার ঈমান পূর্ণ হবে। এইটার মূল কথা হলো ভালোবাসা আল্লাহর জন্য, আর খারাপ লাগাও আল্লাহর জন্য। আপনারা আমাকে ভালোবাসেন আল্লাহর জন্য, কারণ আমি আল্লাহর কথা বলি, কোরআন পড়ি, হাদিস পড়ি। ব্যক্তিগতভাবে কেউ আমাকে ভালোবাসেন না, কখনো আমাকে দেখেন নাই, কখনো আমার সাথে খাবারও খান নাই, কখনো আমার কাছেও আসেন নাই, কিন্তু আপনারা দূর থেকে আমার কথা শুনতেছেন। আমার কণ্ঠ সুন্দর না বা আমার কোনো কিছু সুন্দর না, শুধুমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলি বিদায় আপনাদের কাছে ভালো লাগে। আল্লাহর জন্য আমাকে ভালোবাসেন, আল্লাহর জন্য আমার কথাগুলো শোনেন, আল্লাহর জন্য আমাকে মাঝে মধ্যে মাদ্রাসা হাদিয়া দেন, আল্লাহর জন্য আমি কেমন আছি সেটা জিজ্ঞাসা করেন, একমাত্র আল্লাহর জন্য। হ্যাঁ, আমাকে ভালোবাসলে আল্লাহ হয়তো বা খুশি হবেন, কারণ আমার এখানে ক্লাস করলে আল্লাহ হয়তো বা খুশি হবেন, এই জন্য। আবার যখন খারাপ জানবেন তখন আল্লাহর জন্য যেন হয়, তখন আমার যদি আমার মাধ্যমে যদি ক্ষতিগ্রস্ত হন তাহলে সেটা দেখতে হবে আল্লাহর জন্য আপনি ক্ষতিগ্রস্ত হলেন কি না। তাহলে একজন ব্যক্তিকে ভালোবাসবেন আল্লাহর জন্য। আমি দিতে পারি, খাওয়াইতে পারি, টাকা দিই, পয়সা দিই, আপনাকে সমাদর করি, সেজন্য ভালোবাসবেন না। আমার ভিতরে আল্লাহওয়ালার কিছু গুণ আছে। আপনি যাকে ভালোবাসতেছেন আপনার পাশের প্রতিবেশী, তার থেকে যদি খাওয়ার দান দেয় তাকে ভালোবাসেন, তাহলে এটা তো প্রকৃত ভালোবাসা হলো না, বা এটা আল্লাহর জন্য ভালোবাসা হলো না। যদি সে নামাজ পড়ে, কালাম করে, জিকির করে, পর্দা করে চলে, ভালোভাবে চলে, ওই উদ্দেশ্য করে যদি আপনি ভালোবাসেন, এটা হলো প্রকৃত ভালোবাসা। আবার একজন ব্যক্তি অন্যায়ের পথে চলে, খারাপ পথে চলে, নামাজ, দিন, রোজা কিচ্ছু নাই, ওই ব্যক্তিকে খারাপ বাসবেন। ওই ব্যক্তিকে ভালোবাসলে আপনার ভিতরে দিন পূর্ণ হবে না, কারণ আপনি আল্লাহর জন্য ভালো খারাপ জানলেন না, তাকে আল্লাহর কাজ করে না, সেজন্য আপনি খারাপ জানবেন সেটা জানলেন না, অথচ নিজের লাভের জন্য কিছু খাওয়ার জন্য তাকে ভালোবাসলেন উল্টো, এটা গুনাহ হবে। বুঝাইতে পারছি? তাহলে নিজের স্বার্থে কারোর সাথে পীড়িত করবেন না, পীড়িত হবে একমাত্র আল্লাহর স্বার্থে। এই কথাটাই এখানে বোঝানো হয়েছে। তারপরে এখন বলতেছে রাগ যেহেতু অনেক বড় কঠিন একটা বিষয়, রাগ কিভাবে কন্ট্রোল করবেন, রাগ কন্ট্রোল করার আমল কি হতে পারে? রাগ হলে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে নেওয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করা, যার উপর রাগ হয় তাকে সম্মুখ থেকে সরিয়ে নেওয়া, যার সাথে রাগ হবেন তার সামনে থেকে সরে যাবেন, সামনে থাকলেই ঝামেলা। তারপরে চিন্তা করা, সে আমার নিকট যতটুকু অপরাধী আমি আল্লাহর নিকট তার চেয়ে বেশি অপরাধী। এটা যদি ভাবেন তাহলে তার রাগ থাকারই কথা না, কারণ আমি আল্লাহর কাছে আরো বেশি অপরাধী, আমি তো অপরাধ বেশি করছি। এত রাগ না গেলে দাঁড়ানো থাকলে বসে পড়বেন, বসে থাকলে শুয়ে পড়বেন, তাতেও যদি রাগ না হয় তাহলে ঠান্ডা পানি খাবেন অথবা অজু করবেন বা গোসল করবেন। আর এই চিন্তা করবেন মহান আল্লাহর ইচ্ছা ব্যতীত কিছু হয় না, অথবা আমি আল্লাহ পাকের ইচ্ছার বিরুদ্ধে সংঘর্ষ করার কে? স্বভাবগতভাবে যিনি বেশি রাগী তার রাগ দমনের পন্থা হলো যার উপর রাগ হয় রাগ ঠান্ডা হওয়ার পর জনসম্মুখে তার হাত পায়ে ধরে ক্ষমা প্রার্থনা করবে। হ্যাঁ, তাহলে কি হবে, তার ভিতরের রাগগুলো চলিয়া যাবে।
আল্লাহু আকবার কাবীর। তারপরে আসেন বুজুর্গ, বুজুর্গ ব্যক্তির স্বভাব সংকোচন প্রসঙ্গ, তাকাব্বুর বা অহংকারের ক্ষতি। তাকাব্বুর অহংকার, অহংকার হলো পতনের সবচেয়ে বড় ঘাঁটি। যে ব্যক্তির ভিতরে অহংকার আসবে ওই ব্যক্তির পতন হতে মাত্র অল্প কয়েক সেকেন্ড সময় লাগবে। জ্ঞান, বুদ্ধি, ইবাদত, বন্দেগী, মান সম্মান, ধন দৌলত ইত্যাদি যে কোনো দিনই দুনিয়াবি গুণে নিজেকে বড় মনে করা এবং সেই সঙ্গে অন্যকে সেক্ষেত্রে তুচ্ছ মনে করাকে বলা হয় তাকাব্বুর অহংকার। তাকাব্বুর বা অহংকার দ্বারা গুনাহে কবিরা গুনাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। হ্যাঁ, গুনাহে কবিরা গুনাহ হলো তাকাব্বুর করা, অহংকার করা। হ্যাঁ, অহংকার যে ব্যক্তি করবে ওই ব্যক্তি একেবারে সাথে সাথে কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। দেখেন কারুন মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ে ভুক্ত ছিল, সে আল্লাহর অবাধ্য হয়ে গিয়েছিল। আল্লাহ বলেন, আমি তাকে এত সম্পদ দিয়েছিলাম যে সম্পদ ভান্ডারের চাবি তুলতে বেশ কয়েকজন শক্তিশালী লোকের প্রয়োজন হতো, এত ছিল, এরপরও সে পায়নি, অহংকার করছে। তারপরে দেখেন অহংকারের ফলে কুফরি পর্যন্ত এসে যেতে পারে, অহংকারের কারণে কুফরি পর্যন্ত এসে যেতে পারে। এই অহংকারের কারণেই শয়তান কাফের হয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে তৈরি করে যখন হুকুম দিয়েছিলেন আদমকে সেজদা করো, তখন ইবলিস সেজদা করেনি। তারপরে তার ভিতরে অহংকার এসে গিয়েছিল, আমি আগুনের তৈরি আর আদম আলাইহিস সালাম মাটির তৈরি, আমি আদমের সামনে নত হতে পারি না। এই অহংকার এসে আল্লাহর হুকুম অমান্য করলো এবং কাফের হয়ে গেল। কোরআন কারীম আল্লাহ পাক ইরশাদ করেন, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে অস্বীকার করলো, অহংকার করলো, সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। নাউজুবিল্লাহি মিন জালিক। অহংকার কারণে একজন ফেরেশতা চিরতরের জন্য শয়তান হয়ে গেল। অহংকার করার কারণে একজন ব্যক্তি জাহান্নামী হয়ে গেল চিরদিনের জন্য। অহংকার করার কারণে সে আল্লাহর নবীর উম্মত থেকে বের হয়ে গেল। অহংকার করার কারণে সে ফেরেশতা থাকা সত্ত্বেও ফেরেশতা থেকে সে ভণ্ড শয়তানে পরিণত হয়ে গেল। আল্লাহ পাক আমাদের হেফাজত করুক। তারপর যে ব্যক্তি বরত্ব দেখাবে, অহংকার করবে, তার উপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসন্তুষ্ট। কিভাবে দেখেন অহংকার আরেকটি ক্ষতি হলো অহংকারের কারণে মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসন্তোষভাজন ব্যক্তিতে পরিণত হয়। হাদিস জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে যারা বেশি কথা বলে, যারা মানুষের সঙ্গে কথা বলতে গিয়ে বরত্ব প্রদর্শন করে, মানে নিজের বড়াই নিজের বড়াই নিজে দেখায় ও অশ্লীল কথা বলে, আর যারা অহংকার করে তারা কিয়ামতের দিন আমার সবচেয়ে বেশি অসন্তোষভাজন ও আমার থেকে বেশি দূরবর্তী হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে যে বেশি বেশি নিজের প্রশংসা গায়, নিজেকে বড় মনে করে, বড় হিসেবে কথা বলে, কথা বলার চেষ্টা করে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব দূরে রাখবেন। অহংকার অহংকার জাহান্নামে নিয়ে যায়। অহংকারী ব্যক্তি আসলে কোনো দিকে কোনো দিক দিয়ে সে শান্তি পায় না। অহংকার করে সে আস্তে আস্তে একেবারে নিচুতে চলে যায়। তারপর তারপরে মোমেন ব্যক্তির নম্রতার প্রয়োজন, আর এই নম্রতা ওই ব্যক্তির জন্য কতটুকু ফজিলত হবে, কতটুকু ভালো হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যাকে নম্রতা দান করা হয়েছে তাকে ইহকাল পরকালের উত্তম হিস্সা দান করা হয়েছে। ইহকাল ও পরকালে যত বড় যতগুলো অংশ আছে, সবচেয়ে উত্তম অংশ হলো তাকে এই নম্রতা দেওয়া। মানে নম্রতা থাকা মানে সে ইহকাল পরকালের বড় একটা খনি সে লাভ করতে পারলো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীর। আর এক হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলছেন? কঠোর চিত্ত অরূঢ় ব্যক্তি, যার যে ব্যক্তির আচরণ রূঢ় মানে শক্ত, শক্ত আচরণ, শক্ত কথাবার্তা, শক্ত ব্যবহার যে ব্যক্তির, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। আরেক হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা নম্র হৃদয়, যে ব্যক্তির হৃদয় নরম এবং তিনি নম্রতাকে পছন্দ করেন, তিনি নম্রতার বিনিময়ে এমন কিছু দান করেন যা কঠোরতা থাকলে দান করেন না। তাহলে যে ব্যক্তির মন নরম, দিল নরম, ব্যবহার নরম, পরিষ্কার, সুন্দর, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা উত্তম বিষয়ে দান করেন। সুবহানাল্লাহ। তারপরে আসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে ইরশাদ করেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, মুসলমান মুসলমানের ভাই, সে তার প্রতি জুলুম করতে পারে না, তার সাহায্য বর্জন করতে পারে না, সে তার ভাইয়ের সাহায্য এগিয়ে আসে, আল্লাহ তার সাহায্য এগিয়ে আসেন। যে ব্যক্তি কোনো মুসলমান ব্যক্তির সাহায্য করবে, ওই ব্যক্তির সাহায্য আল্লাহ করেন, ওই ব্যক্তির সাহায্য করতে হবে। তবে বখিল কৃপণতা থেকে বাঁচতে হবে, কারণ বখিল কৃপণতা এটা জাহান্নামের দিকে নিয়ে যায়। আর এই শুনলেই বুঝতে পারবেন দেখেন। এবং বখিলি সম্পর্কে আল্লাহ পাক সরাসরি কোরআন কারিমেই বলেছেন, আল্লাহ নিজ অনুগ্রহে যাদেরকে যা দান করেছেন তা নিয়ে যারা বখিলি করে তারা যেন মনে না করে যে এটা তাদের জন্য ভালো। বখিলি করা যাবে না। সম্পদ দিচ্ছে আল্লাহ আপনারে, আপনি এটা মসজিদে দেন না, মাদ্রাসায় দেন না, কিভাবে যত্ন করে খাচ্ছেন, অথচ দিছে তো আল্লাহ। তারপরে আপনাকে কোটি টাকা দিছে, আপনি এটা দিয়ে গরিবদেরকে দিবেন, যাকাত আদায় করবেন, সেটা করতেছেন না, বখিলি করতেছেন। এটার জন্য কি হবে? বরং এটা তাদের জন্য মন্দ। তারা যে মাল নিয়ে বখিলি করে, মানে যে টাকা পয়সা, ধন দৌলত, বিল্ডিং, বাড়ি গাড়ি নিয়ে বখিলি করতেছেন, এগুলা ধরে রাখতেছেন, দুই টাকা চার টাকা পাঁচ টাকা মানুষকে খাওয়াইতে চান না, দিতে চান না, মসজিদ মাদ্রাসা দেন না, তাদের জন্য কিয়ামতের দিন এটা তাদের গলায় বেরি বানিয়ে দেওয়া হবে। আপনার এই ধন সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সা যা আছে এগুলারে বড় একটা শিকলের মতো আগুনের বেরি বানাবে, এটার আগুন দিয়ে তাপাইবে, তাপাইয়া গলার মধ্যে দেওয়া হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। তার পরবর্তী হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে প্রবেশ করবে না ধোঁকাবাজ, যে ধোঁকা দেয়। হ্যাঁ, এখানে দুই টাকা আছে বইলা তারপরে দিয়ে দেখে যে এটা আসলে দুই টাকা না, এটা গাছের পাতা, এটাকে বলা হয় ধোঁকাবাজ। আর বখিল উপকার করে যে খোঁটা দেয়, যে উপকার করে খোঁটা দেয়, আমি তোরে এত কিছু করলাম, এত কিছু খাওয়াইলাম, এত কিছু দিলাম, এত ভালোবাসলাম, এত কিছু করে দিলাম, তারপরে কিভাবে এই কাজটা করলি? যে ব্যক্তি উপকার করে খোঁটা দেয়, যে ব্যক্তি ধোঁকা দেয়, আর যে ব্যক্তি বখিল কৃপণতা করে, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। এরপরে হাসাদ, হিংসা, এটা বলি শেষ করে দিব। হিংসা করলে কি হবে? হিংসুটে ব্যক্তি আল্লাহর কাছে কখনই ভালো পায় না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমে বলেছেন, আমি আল্লাহ মিন ফাদলি, আল্লাহ তাআলা তার অনুগ্রহে মানুষকে যা দান করেছেন তার উপর তারা হিংসা করে কেন? এই জন্য হিংসা বর্জন করতে হবে। এই প্রসঙ্গে একটি হাদিস, কি হাদিস? মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা একে অপরের প্রতি হিংসা করিও না, হাসাদ করিও না। হিংসাটা কি? হিংসা হলো মানে আপনার মা ঠিক থাকুক, তার মাল ধ্বংস হয়ে যাক, এটা হলো হিংসা। অথবা ভিতরে জলে অপর ব্যক্তির জন্য, এটা হলো বিদ্বেষ। এই বিদ্বেষ রেখো না, এক অপরের প্রতি হিংসা করো না, একজন আরে একজনের পিছিয়ে লেগো না, বরং হে আল্লাহর বান্দারা তোমরা একে অপরের ভাই ভাই হয়ে যাও। আর এই হিংসাটা সবচেয়ে বেশি হয় হুজুরদের ভিতরে। এক হুজুর আরেক হুজুরের সাথে বেশি হিংসা করে, এক ডাক্তার আরেক, আরেক ডাক্তারকে বেশি হিংসা করে, মানে সমপানা ব্যক্তিদের সাথে হিংসা করে। কখনোই ডাক্তার রিক্সাওয়ালার সাথে হিংসা করে না, ডাক্তার হুজুরদের সাথে করে না, হুজুর ডাক্তারের সাথে করে না, ইঞ্জিনিয়ার ব্যারিস্টারের সাথে করে না, ব্যারিস্টার ইঞ্জিনিয়ারের সাথে করে না, তারপরে দোকানদার হ্যাঁ ব্যবসায়ীর সাথে করে, মানে সমবয়সী দোকানদার করে দোকানদারের সাথে, রিক্সাওয়ালা রিক্সাওয়ালার সাথে, ব্যারিস্টার ব্যারিস্টারের সাথে, হুজুর হুজুরদের সাথে, হ্যাঁ এইটাই সব জায়গায় এই হিংসাটা ছড়িয়ে পড়ছে। হিংসা বাদ দিতে হবে, মনে করতে হবে সে আমার ভাই, তার অবর হোক তারও বেশি হোক, কিন্তু তার বেশি না হওয়াটা চাই, তারটা ধ্বংস হয়ে যাক, সে এই এইরকম ধারণা কামনা করে, এটা হলো হিংসা। আর হাসাদ, এই হাসাদ হিংসা যারা করবে তারা কিছুই করতে পারবে না। আর এই যদি এই হাসাদ হিংসা যদি কেউ বর্জন করে তাহলে তার অনেক বড় ফজিলত আছে। কি ফজিলত? একদিন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে, এটা অনেক বড় হাদিস, তবে এখান থেকে বোঝা যায় কেউ যদি হাসাদ বর্জন করে তাহলে আল্লাহ পাক তাকে এমন এমন জায়গা থেকে রিজিক দিবেন বা এমন এমন জায়গা থেকে তাকে সম্মান দিবেন যেটা সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহ। তারপরে হাসাদ যদি কেউ, তাহলে তার ক্ষতি কি? কেউ যদি হিংসা করে এটার ক্ষতি কি? এটার ক্ষতি সংক্রান্ত হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা হাসাদ থেকে বেঁচে থাকো, হিংসা হিংসা থেকে বাঁচে থাকো, কারণ হাসাদ নেকিকে খেয়ে ফেলে, যেমন আগুন লাকড়িকে খেয়ে ফেলে। আগুনের মধ্যে লাকড়ি দিলে যেভাবে পুরোটা লাকড়ি শেষ হয়ে আর সেটা ছাই হয়ে যায়, কয়লা পরিণত হয়ে যায়, ঠিক হিংসাটা এরকম সব আমলকে ধ্বংস করে। হিংসাটা উপরের ভিতরে থাকে, সব আমলকে ধ্বংস করে হিংসাটা লাভবান হয়, মানে হিংসা সব আমল খেয়ে ফেলে, কোনো নেকি সে বাকি রাখে না। আর যারা হিংসা করবে, হিংসা করার কারণে পাঁচ ধরনের শাস্তি ভোগ করে থাকে। মানে হিংসা যারা করে তাদের ভিতরে পাঁচটা শাস্তি সদা সর্বদা হতে থাকে। সারাক্ষণ দুশ্চিন্তা, যে হিংসা করে তার দুশ্চিন্তা থাকে কিভাবে তাকে ঘায়াল করবে, কিভাবে তাকে শেষ করবে। এটা এমন এক যন্ত্রণা যার বিনিময়ে কোনো সওয়াব পাওয়া যায় না, বরং প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে গুনাহ হয়। এটা এমন এক দোষ যার কারণে সকলে নিন্দা করাইতে হয়। হিংসা করবেন তো প্রত্যেকে নিন্দা করবে, এর কারণে আল্লাহ পাকের অসন্তুষ্টি আসে, আল্লাহ পাক আপনাকে পছন্দ করবেন না। এর কারণে আল্লাহ পাকের পক্ষ থেকে নেক কাজের সওয়াবের দরজা বন্ধ হয়ে যায়। কারণ যখন হিংসা করবেন তখন আপনার দ্বারা নেক কাজ হওয়ার কোনো সম্ভাবনা নেই। আল্লাহ পাক আমাদেরকে বোঝার আমল করা তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রব্বি কারীম। আল্লাহ দয়া করে আপনি আমাদের সবার জীবন ও যৌবনের গুনাহগাথাগুলো মাফ করে দেন। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আমাদের সবাইকে আপনি মাফ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রে চরিত্রবান হতে পারি, আদর্শে আদর্শিত হতে পারি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল চরিত্র নিয়ে, আখলাক নিয়ে, আদব নিয়ে চলছেন, আমাদেরকে সেইগুলো দান করেন। আল্লাহু আল্লাহ রব্বি লা উশরিকু বিহি শাইআ। আমার সাথে যারা যারা হাত তুলছে সবাইকে নবীজির জীবনে জীবনে আদর্শিত হতে পারে সেই তৌফিক দান করেন। আল্লাহ আমাদের মাদ্রাসাকে কবুল করে নেন। এই চ্যানেলের সকল দর্শক ভাই বোনদেরকে কবুল ও মঞ্জুর করে নেন। যারা টাকা পয়সা বিভিন্নভাবে দিয়ে থাকে, আল্লাহ মাদ্রাসা দান করে থাকে, তাদের দানের খবর শোনার মধ্যে পৌঁছিয়ে দেন। আল্লাহ সবাইকে মাদ্রাসা শরীক হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ সবাইকে কোরআনে কারিম সহি শুদ্ধ করে পড়ার তৌফিক দান করেন। আল্লাহ বিশেষ করে আজকে যে সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, বিশেষ করে হিংসা অহংকার থেকে আপনি আমাদের হেফাজত করেন, চরিত্র সুন্দর করে দেন, আমল আখলাক, কথাবার্তা, চলাফেরা, হাঁটা ওঠা বসা, খাওয়া দাওয়া সব কিছু সুন্দর করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। আমাদের এই সন্ধ্যায় যে লাইভটি হয়ে থাকে সহজ নিয়মে কোরআন শিক্ষা এই লাইভটি আজকে থেকে ইনশাআল্লাহ সাড়ে ছয়টায় অনুষ্ঠিত হবে। আপনারা সবাই লাইভে যুক্ত হবেন সাড়ে ছয়টায়। আর যারা এই সহজ নিয়মে কোরআন শিক্ষা বইটি নিতে চান, আগে পরে নিতে চাইছিলেন কিন্তু নিতে পারেন নাই, আপনারা সবাই এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে ঠিকানাটি দিবেন, আমরা কুরিয়ার করে আপনার বাসায় হোম ডেলিভারি করে দিব। অবশ্য বইটি হাতে পেয়ে টাকা দিবেন এবং বইটি আপনার বাসায় চলে যাবে, কোনো অফিসে বা বাজারে গিয়ে বইটি আনতে হবে না ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আর সবাই লাইক দিয়ে শেয়ার করবেন। Amol Tv চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।